বর্তমান সময়ের কথা চিন্তা করে হিফজুন নুসুসের ব্যাপারে আমরা গুরুত্ব দিয়ে থাকি, যেন যে কোনো বিষয়ে একজন ছাত্র কোরআন এবং সুন্নাহ থেকে প্রমাণ পেশ করতে পারে। ভালো পড়াশোনার জন্য প্রয়োজন একটি মানসম্মত প্রতিষ্ঠান। মানসম্মত প্রতিষ্ঠান বলতে মানসম্মত সিলেবাস, মানসম্মত পরিবেশ এবং চিন্তাশীল যোগ্য শিক্ষকের তত্ত্বাবধান। মাদ্রাসাতুল মদিনা ও বাইতুর রসুলের সম্পূর্ণ সিলেবাসকে আমরা ফলো করে থাকি। আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা বাইতুর রসুল মাদ্রাসার দীর্ঘদিনের শিক্ষক। আমাদের মাদ্রাসার শিক্ষকবৃন্দ প্রত্যেকেই আট থেকে দশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা নিয়ে এখানে এসেছেন। এমন সব যোগ্য শিক্ষকদের তত্ত্বাবধানে প্রতিটি ছাত্র আগামী দিনের কাণ্ডারি হিসেবে গড়ে উঠব বলে আমরা বিশ্বাস করি। আমল, আখলাক, শিক্ষা, সংস্কৃতি, বিনোদন ও শিক্ষা সফর সহ প্রতিটি বিষয় সরাসরি শিক্ষকদের তত্ত্বাবধান হয়ে থাকে। এছাড়াও রয়েছে নিয়মিত প্রজেক্টরের মাধ্যমে তথ্য প্রযুক্তি ও জ্ঞান বিজ্ঞান এবং সমসাময়িক বিষয়ের উপরে বিশেষ ক্লাস। বর্তমান সময়ের কথা চিন্তা করে হিফজুন নুসুসের ব্যাপারে আমরা গুরুত্ব দিয়ে থাকি, যেন যে কোনো বিষয়ে একজন ছাত্র কোরআন এবং সুন্নাহ থেকে প্রমাণ পেশ করতে পারে। স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করে আমাদের রয়েছে দুইটি ছাদ বাগান। ঢাকা শহরে থেকেও প্রকৃতির সাথে মিশে যাওয়ার এক মনোরম পরিবেশ। বিনোদন এবং শরীরচর্চার জন্য রয়েছে খোলা মাঠ, সুইমিং পুল, দোলনা এবং সাইকেলিং মেশিন। পড়ালেখা ও স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করে সচেতন ও বিচক্ষণ অভিভাবকবৃন্দ মারকাজুস সালামকেই বেছে নিচ্ছেন। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? দেখা হবে আপনার সাথে আগামী শিক্ষাবর্ষে ইনশাআল্লাহ।